হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার শ্বশুর বাড়িতে বড় পুকুর হয়ে যাইতেছে। দেখেন কত বড় পুকুর, অনেক বড়। আমরা যেতে যেতে পুরো পুকুর সেচা হয়ে গেছে, পানি মোটামুটি শুকিয়ে গেছে, অল্প একটু পানি ছিল, ওইটা হচ্ছে মাছগুলো ধরে ফেলছে। আমরা যেতে যেতে মাছ ধরা হয়ে গেছে। আমরা মাছ নিয়ে আসার জন্য গেলাম, মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। বা সব জায়গা মিলে যায় মাছগুলো নিয়ে আসলাম। এখন এখানে মাছগুলা কাদা থেকে ধুয়ে প্রসেসিং করে পরিষ্কার করতেছি। প্রচুর কাদা মাছের গায়ে দেখেন, মালদা মাছগুলা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। ছোট মাছ, বড় মাছ, সব রকমের মাছে আছে। কই মাছ বলেন, তেলাপিয়া মাছ বলেন, শৈল মাছ বলেন, বোয়াল মাছ বলেন, এভরিথিং অনেকগুলা মাছ আছে। পুঁটি মাছ, তারপরে গুল্লা মাছ, গুল্লা মাছ বলেন বা ট্যাংরা মাছ বলেন, যে যাই বলেন, অনেক রকমের মাছ আছে। এখন আমরা মাছগুলো প্রসেসিং করতেছি সুন্দরভাবে পরিষ্কার করার জন্য। আপনাদের সাথে শেয়ার করতেছি, কার কেমন লাগে জানাবেন। রমজানের দিনে আমরা আমাদের শ্বশুর বাড়িতে এসেছি সকালবেলা। দেখেন মাছগুলো ধোয়ার পরে পরিষ্কার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আরও আছে মাছ, আরও আনবে, এগুলোই শেষ না, এগুলো মাত্র প্রথম প্রথম ধাপের মাছ। পুঁটি মাছও অনেকগুলা, তেলাপিয়া মাছও আছে, শৈল মাছও আছে, টাকি মাছও আছে। এই যে এখানে আবার অনেকগুলো আমার বাসু টাসুরেরা ধোয়া কাজের লোক দিয়ে ধুইতেছে। সবগুলাতে কাদা, এর জন্য ধোয়া লাগতেছে সবগুলা মাছ। আমার হাজব্যান্ডও আছে, সবাই মিলে কাজ করতেছে। দেখেন বড় মাছও পাইছে অনেকগুলো, একটা বড় বোয়ালও পাইছে, বড় বড় দুই তিনটা কাতলা পাইছে, পুঁটি মাছ আরও অনেকগুলো পাইছে। আমরা সবগুলা মাছ এবার বাড়িতে নিয়ে চলে আসছি। এবার ভাগের বেলা ভাগ করা হয়ে যাবে। প্রথমে দুই ভাগ হবে, আমার চাচা শ্বশুরের এক ভাগ, আমাদের এক ভাগ। এরপরে আমাদের ভাগ হবে আট ভাগ, কারণ আমার আমরা যখন বড় পুকুরগুলা সিঁচাই তখন আমরা আমার ননদদেরকে মাছ দিই, কারণ ওরা তো আর সারা বছর মাছ নেয় না। তাই ওদেরকে যখন পুকুর হিঁচা হয় তখন একটু মাছ দিতে হয় না, ওদেরও তো হক আছে বুঝছেন, বাপের বাড়ির জিনিস বলে কথা। বাবা মা না থাকলে কি হয়েছে, ভাইয়েরা আছে, ভাইয়েরা ওদেরকে ছাড়া কখনো মাছ খায় না। তাই আমরা আমাদের মা আমাদের ভাগের মাছগুলা আট ভাগ করি, আট ভাগ করি, ওদেরকে চার ভাগ দিই, আমরা চার ভাগ নিই। প্রথমে দুই ভাগ করি, আমার জায়েরা মিলে সবাই মিলে ভাগ করতেছে। আপনাদের কার কেমন লাগলো আমাদের মাছগুলা দেখে জানাবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন কতগুলো পুঁটি মাছ, এগুলো সবগুলা ভাগ হবে। আমরা ময়লাগুলো হালকা পরিষ্কার করে নিতেছি, সব জায়েরা হাত দিয়ে পরিষ্কার করতেছি। এখানে কই মাছ আর ট্যাংরা মাছ আলাদা করা হইতেছে, কারণ কই মাছ আর ট্যাংরা মাছ কম, খুবই কম, হয়তো বা দুইগুলা দুই কেজি হবে এই আর কি। এই দেখেন আমাদের পুঁটি মাছগুলো আমরা আট ভাগ করে ফেলছি।
আমার ননাসদের জন্য, আমাদের জন্য বড়গুলো দিব। প্রথমে পুঁটি মাছগুলো ভাগ করে নিয়ে নিলাম, ওদের জন্য প্যাকেটিং করতেছি, ওদেরকে দিয়ে দিব। ওদেরগুলো আমার বাসুররা পৌঁছায় দিবে। আমরা আস্তে আস্তে লেট হবে, আমরা আমার বাড়িতে কিছু কাজ আছে, তাই আমি একটু লেট করে আসবো। আমার বড় বাসুর ওদের মাছগুলো পৌঁছায় দিবে। আমার ভিডিওগুলো কার কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন। এই যে প্যাকেট করতেছি মাছগুলো দেখেন আমার ননদদের জন্য। আমাদের মাছের ভিডিওগুলো দেখবেন আপনারা। মাছ আসলে খেতে যতই মজা হোক না, দেখতে অনেক ভালো লাগে, এটা হলো বড় কথা। সামনাসামনি এই যে ননদদের জন্য ভাগ করে রেখে দিয়েছি, দুই প্যাকেট দেরি হবে দিতে, তাই দুই প্যাকেট ফ্রিজে রেখে দিয়েছি। আমার ছেলে মেয়ে ছবি উঠাইতেছে দেখেন। বাসায় চলে যাব, বাসায় যাওয়ার জন্য ওয়েট করতেছি। বাসায় আসে দেখি যে ইফতার চলে এসছে। আমার মেজো আপু ইফতার পাঠাইছে, বিরিয়ানি পাঠাইছে। ইফতার দেখি তো সারপ্রাইজ, বেঁচে গেলাম আজকের ইফতার আয়োজন থেকে। তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ও কী কী পাঠাইছে দেখেন, ফালুদা, তারপরে চিকেন ফ্রাই, তারপরে আনারস, তারপরে আলু চপ, বেগুনি, জিলাপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।